নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, lokkhir bhandar প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। lokkhir bhandar প্রকল্পের আজকের সবথেকে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বর্তমানে lokkhir bhandar প্রকল্প শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে এই প্রকল্পের টাকা বাড়ানোর পর দিন দিন এই প্রকল্পের জনপ্রিয়তা মা বোনদের মধ্যে বেড়েই চলেছে। বন্ধুরা, lokkhir bhandar প্রকল্পে দু হাজার একুশ সালে প্রথম শুরু করা হয় মা বোনদের কথা চিন্তা করে। মহিলাদের আত্মনির্ভর করে তোলার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় lokkhir bhandar প্রকল্প চালু করেন। সেই lokkhir bhandar প্রকল্প নিয়ে আজকে বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চমকটি হলো বন্ধুরা, lokkhir bhandar প্রকল্পের মা বোনদের টাকা ডবল করা হবে। এছাড়া বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মা বোনেরা নতুন করে lokkhir bhandar প্রকল্পে আবেদন করে আসছেন ও যারা এখনও পর্যন্ত lokkhir bhandar প্রকল্পের তরফ থেকে কোনো টাকা অ্যাকাউন্টে পায়নি, তাদের টাকা কবে দেওয়া হবে তাও আজ ঘোষণা করে দিলেন। তো বন্ধুরা, lokkhir bhandar প্রকল্পের কত টাকা বাড়ানো হতে পারে, বাড়তি টাকা কবে থেকে রাজ্য সরকার দেওয়া শুরু করতে পারে, নতুন যে সকল মহিলারা নতুন করে lokkhir bhandar প্রকল্পে যুক্ত হয়েছে তারা কবে থেকে টাকা পাবেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন আগস্ট মাসের লক্ষীর ভান্ডারের বড় ঘোষণা মমতার। এবার বাড়তে চলেছে মা বোনদের টাকার পরিমাণ। তো বন্ধুরা, lokkhir bhandar প্রকল্পে মা বোনদের কত টাকা বাড়ানো হতে পারে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের lokkhir bhandar প্রকল্পের নতুন পুরনো সমস্ত মা বোনদের জন্য দারুণ সুখবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই শহীদ দিবস মঞ্চ থেকে lokkhir bhandar প্রকল্পের বিরাট বড় ঘোষণা করলেন। lokkhir bhandar প্রকল্পের মা বোনদের এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা নয়, বরং প্রতি মাসে এক হাজার পাঁচশো ও দু হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করলেন। এছাড়া একুশে জুলাইয়ের মঞ্চ থেকে lokkhir bhandar প্রকল্পের নতুন দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার এক লক্ষ পঁচাত্তর হাজার নতুন উপভোক্তাদের আগস্ট মাস থেকে টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন। এছাড়াও বন্ধুরা, lokkhir bhandar, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসের টাকা এবার কত তারিখ থেকে রাজ্য সরকার দেবে সে বিষয়ে আজ ঘোষণা করে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, lokkhir bhandar প্রকল্প সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় প্রথম দিকে সাধারণ শ্রেণীর মা বোনেরা প্রতি মাসে পাঁচশো টাকা এবং তপশিলি উপজাতি শ্রেণীর মা বোনেরা প্রতি মাসে এক হাজার টাকা করে পেতেন। বর্তমানে টাকার পরিমাণ বৃদ্ধি করে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করা হয়েছে। বর্তমানে গোটা দেশে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সরকারি প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। দু হাজার একুশ সালে বিধানসভার নির্বাচনের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে মা বোনদের কথা চিন্তা করে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন, আর তারপর থেকেই এই প্রকল্পের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। এবার দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু করতে পারে রাজ্য সরকার? বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিগত দু তিন মাস আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে ঢুকতে অনেকটাই সময় নিচ্ছিল। তবে পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখন মাসের শুরুর দিকেই মা বোনদের অ্যাকাউন্টে ঢোকা শুরু করেছে। যদিও মাসের শুরু এক তারিখ ছুটির দিন না হয়, তাহলে ওই দিনই রাজ্য সরকারের তরফ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রদানের প্রক্রিয়া শুরু হয়ে যায়। তবে বন্ধুরা, এইবার লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতার আগস্ট মাসে টাকা দেওয়া শুরু করার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে যারা আবেদন করেছিলেন দুয়ারে সরকার কিংবা বিডিও অফিসে গিয়ে তাদের মধ্যে থেকে দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার এক লক্ষ পঁচাত্তর হাজার নতুন উপভোক্তাদের আগস্ট মাস থেকে টাকা দেওয়া শুরু করা হবে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সূত্রে খবর, মা বোনদের লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা যেমন প্রত্যেক মাসের শুরুতে টাকা দেওয়া হয়, ঠিক তেমনই আগস্ট মাসের শুরুতেই মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। জানা গিয়েছে বন্ধুরা, ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে আগস্ট মাসে। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, আগস্ট মাসের তেরো তারিখের মধ্যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তবে আগস্ট মাসের সাত তারিখের মধ্যে বেশিরভাগ মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, এই আগস্ট মাসের শুরুতেই মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তবে বন্ধুরা, সকল মা বোনদের একসাথে টাকা পাঠানো হবে না। প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। এরই সাথে বন্ধুরা, যে সকল উপভোক্তারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা আবেদন করে রেখেছিলেন, তাদেরও এই আগস্ট মাসে টাকা দেওয়া হবে এমনটাই জানা গিয়েছে।
জানা গিয়েছে বন্ধুরা, আগস্ট মাসের প্রথম থেকেই মানে দু তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তার তেরো তারিখের মধ্যে সকল লক্ষীর ভান্ডার উপভোক্তারা অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এবার দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হতে পারে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই শহীদ স্মরণ মঞ্চ থেকে ঘোষণা করেছেন, পশ্চিমবঙ্গে মা বোনেরা যদি এইভাবে মা মাটির সরকারের সঙ্গে পাশে থাকে তাহলে ভবিষ্যতে আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের বর্তমানে এক হাজার টাকা এবং এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। তবে নবান্নের সূত্রে জানা গিয়েছে, মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পে যদি টাকা বৃদ্ধি করা হয় তাহলে এক হাজার টাকার পরিবর্তে এক হাজার পাঁচশো টাকা এবং এক হাজার দুশো টাকার পরিবর্তে দু হাজার টাকা করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বক্তব্যের পর বিশেষজ্ঞরা এটাকে ভবিষ্যতের ইশারা বলে মনে করছেন। কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ল লোকসভা ভোটের ঠিক আগে এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধিকে কাজে লাগিয়ে লোকসভা নির্বাচনে ভালো রেজাল্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার প্রকল্পের টাকা আরও বাড়ানোর দিকে নজর দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি তৃণমূলের বিভিন্ন মহলে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ডাবল করার খবর শোনা যাচ্ছে। কারণ রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে ভোট আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় lokkhir bhandar প্রকল্পের টাকার পরিমাণ বাড়িয়ে দেন। তবে lokkhir bhandar প্রকল্পের টাকা কবে বৃদ্ধি করা হবে তা এখনও জানা যায়নি। তবে অনুমান করা যাচ্ছে সামনে বিধানসভা ভোট, তাই বিধানসভা ভোটের আগে মা বোনদের কথা চিন্তা করে আরও একবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্তমানে যে সকল মা বোনেরা এক হাজার টাকা পাচ্ছেন তারা লক্ষীর ভান্ডার প্রকল্পে দেড় হাজার টাকা পাবেন ও যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন তারা দু হাজার টাকা করে অ্যাকাউন্টে পাবেন। তবে বন্ধুরা, এই বাড়তি টাকা কবে থেকে দেওয়া হবে তা এখনও জানা যায়নি। তবে বন্ধুরা, জানা গিয়েছে বিধানসভা ভোটের আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই টাকা বাড়ানো হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।